না, বেলা তো অনেক হয়ে গেল না, তো বইয়া থাকলে তো আর হবো না। তো মাছ পাই নাই, কিছু তো একটা বাইকটা নিয়ে লাগবো, নয়তো বাসায় গেলে আজকে কেয়ামত ছুটে এলাম আজকে। দেই খড়ি টড়ি পাই নাই।
তো বন্ধু, তাহলে বিদেশে তো বহুদিন থাকি গেলি, তাহলে পার্টি মাটি দিবি না?
আরে বেটা, কি কস না কস, ভরপুর টাকা কামাইছি বেটা। আইছি অনেকদিন পরে, তখন যদি পার্টি না দিই তাহলে মান সম্মান থাকবো আমার?
না, তার কথা ঠিক।
হ্যাঁ, ল বেটা যাই।
বন্ধু রে, এদিকে আয়।
ওই বেটা, এই ফকিন্নি টুকিন্নি বেটা নিয়ে গেলাম বেটা, মান সম্মান থাকবো আমার?
হাই রে, আজকে আমি গরিব বইলা এই অবস্থা, যে বড় লোক হইতাম অগর মতো থাকতাম।
বন্ধু।
হ্যাঁ।
থাক, বাসায় কাম আছে, আমি বাসায় যাই। পরে দেখা করবো।
আচ্ছা, ঠিক আছে। এই বন্ধু, তুই এটা ঠিক করলি? আজকে গরিব দেখে তুই কথাটা কইতে পারলি?
মানুষ গরিব হইলে কত কিছু সহ্য করতে হয়।